আমি পার্থজিৎ, আপনারা দেখছেন Awaaz Bengal। সারা দেশে কাল Mock Drill শুরু হচ্ছে। সামরিক মহড়া মানে সামরিক অভিযান হলে কিভাবে সেখান থেকে সিভিলিয়ানরা বাঁচবে, সেই জন্য সমস্ত জেলাতে নির্দেশিকা এসে পৌঁছেছে সেন্ট্রাল গভর্নমেন্টের আসন্ন ভারত পাকিস্তান যুদ্ধের আশঙ্কায়। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ইন্দিরা গান্ধী কিন্তু বাংলাদেশ তৈরি করেছিলেন পাকিস্তান থেকে ভাগ করে। মোদি সরকারের যদি ক্ষমতা থাকে, অবশ্যই স্বাধীন বেলুচিস্তান আপনারা করে দেখান, তাহলে পাকিস্তানের কোমর আরও ভাঙবে। আমরা অবশ্যই চাই পহলগাঁওয়ে যে ছাব্বিশ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করা হলো, তার যারা তার পিছনে দায়ী আছে তাদেরকে আজাদ কাশ্মীর হোক, ভারত পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা পাকিস্তানে গিয়ে তাদের নিকেশ করা উচিত। সর্বতোভাবে আমরা সেটা সমর্থন করব। আর সঙ্গে সঙ্গে সিকিউরিটি ফেলিওরের জন্য যে এতগুলো মানুষকে প্রাণ দিতে হলো, সে তার পিছনে কারা দায়ী আছে, কোন সিকিউরিটি পার্সোনাল তাদের ইরেসপন্সিবিলিটি তার সঙ্গে জড়িয়ে রয়েছে, তাদেরও আমরা শাস্তি দাবি করছি। আর পুরোপুরি যুদ্ধে যাওয়ার আগে আরেকবার চিন্তা করে নেবেন যে সাধারণ মানুষের জন্য যে বাজার মূল্য বা বিভিন্ন জায়গা থেকে যে বাজার থেকে সবজি কেনে বা বিভিন্ন আনাজ কেনে বা বিভিন্ন খাবার দাবার কেনে, সে মজুতদার কালোবাজারি যেন সক্রিয় না হয়ে ওঠে। যেটা সিক্সটি টু যুদ্ধ এবং সেভেন্টি ওয়ানের যুদ্ধেও কিন্তু আমরা দেখতে পেয়েছি, তাতে সাধারণ মানুষের খুব অসুবিধে, খুব সমস্যার মধ্যে পড়েন। সেই জন্য আপনারা এটাও নির্দেশ জারি করুন যে যারা মজুতদার আছে কালোবাজারি যদি করতে চায় তাদের কঠোরতম শাস্তি দেওয়া হবে। আমরা সাধারণ মানুষের নিরাপত্তা সবসময় দাবি করব, সবসময় আমরা চাইব। ভালো থাকবেন, নমস্কার।